হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো সবুজ মটর দিয়ে আলু দিয়ে কিন্তু আদা রসুন বাদেই কিন্তু তরকারি করব। তো দেখো, আমি প্রথমে কিন্তু চলে এসেছি মটর ছড়ি নিয়ে। তো এটা হচ্ছে সবুজ মটর, এখন তো শীতকাল জানোই প্রচুর মটর বেরোচ্ছে। তো তো আমি মটর ছাড়িয়ে নিয়েছি, তার মাঝে কিন্তু আমি আলু কেটে নিয়েছিলাম বন্ধুরা। তো দেখো, আর আমি এদিকে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হলে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম পাঁচ ফোড়ন, আর দিলাম তেজপাতা, আর দিলাম গোটা জিরে। তারপরে কিন্তু আলুটাকে আমি দিয়ে দেবো। তো আমি কিন্তু আজকে আদা রসুন দিয়ে রান্না করব না। যারা যারা ভাবো যে শুধুমাত্র আদা রসুন দিয়েই ঘুগনি করা যায়, সেটা কিন্তু না। তো আমি সবুজ মটর দিয়ে শুধু পেঁয়াজ দিয়ে আর ফোড়ন দিয়ে কিন্তু আমি আজকে তার রান্নাটা করব। তো এই রান্নাটা কিন্তু দিনের বেলা, সকালবেলা লুচির সাথে বা রাত্রেবেলা রুটির সাথে খেতে কিন্তু খুব মজা লাগে। তো খুবই টেস্টি হয়, কিন্তু মশলাও কম লাগে, ঠিক আছে, তেলও কম লাগে। তো দেখো আমি কী করলাম, তো আলুটা দিয়ে দিলাম প্রথমে, তারপর মশলাগুলোর সাথে নেড়ে নিয়েছি। তো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে হচ্ছে আলুটা দেওয়ার পরে কিন্তু আমি সব কিছু, তারপরে তোমার মটর দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম হলুদ। তো ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আলু, পেঁয়াজ, মটর সব কিছু ভেজে নিতে হবে। তো একদম ভাজা ভাজা হয়ে যাবে, দেখতে পাবে তোমরা। তো ভাজা হওয়ার পরে কিন্তু আমি টমেটো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। আমি কিন্তু নুনও দিয়ে দিয়েছি বন্ধুরা এর ফাঁকেই। তো এরপরে কিন্তু এই যে দেখো একটুখানি নুন দিলাম, তারপরে হচ্ছে আবার জল দিয়ে দিচ্ছি। তো ভালো করে ভেজে নিয়ে একদম ভাজা ভাজা হলে কিন্তু তোমরা জলটা দিও। তো এটা এরকম দেখতে এরকম লাগছে, কিন্তু খেতে অপূর্ব টেস্ট। একবার না খেলে তোমরা বুঝতেই পারবে না। যারা এখনও পর্যন্ত করোনি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে এটি করো, এই রান্নাটি। তো দেখো এরপরে আমি জল দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। তো এদিকে আমি চলে এসেছি রুটি করতে। তো আজকে রাত্রেবেলা আমি যেহেতু করছি, তো রাত্রের খাবারগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি এই তরকারি করেছি আর রুটি করছি। তো দেখো যারা ভাবো যে অনেক মেয়ে, এখনকার মেয়েরা রুটি বেলতে পারে না, আমি কিন্তু সুন্দর রুটি বেলতে পারি। তো সুন্দর ঠিক না, তো মাঝে মাঝে অনেক খারাপও হয়ে যায়, সেটা বাদ দাও। যাই হোক, যারা রুটি একদমই বেলতে পারে না তারা কিন্তু হালকা হালকা করে চাপ দিয়ে এইভাবে রুটি বেলে নেবে, তোমরা দেখো। তো আমি এটা দেখানোর জন্য শুধুমাত্র রুটিগুলো বেলছি জাস্ট, আর কিছুই না। তো দেখো আমার রুটি বেলা এদিকে হয়ে যাবে, একে একে করে আমি সবই বেলে নেবো। তো যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর আমি কিন্তু চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও, আরও নতুন নতুন রেসিপি দেওয়ার আর নিত্য নতুন ভ্লগ বানানোর। তো আমার যে যারা আমার ভ্লগ দেখোনি তারা অবশ্যই আমার ভ্লগগুলো দেখো। আর হচ্ছে এদিকে বলতে বলতে দেখো আমার হয়ে গেছে বেলা সব কিছু রুটি। তো দেখো আমি এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমি আলতো করে গ্যাসটা ছেড়ে সেটা সিদ্ধ হতে দিয়েছি, মানে মটরের তরকারিটা। তো দেখো এদিকে আমি গ্যাস কিন্তু জ্বালিয়ে দিয়েছি, আর হচ্ছে তাওয়া তেতে তেতে আমি কিন্তু রুটি দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু দুটো করে সেঁকি, তোমরা কেমন সেঁকো আমি জানি না, তবে এটাতে আমার তাড়াতাড়ি হয়। আর দেখো রুটি সুন্দর ফুলে যায়, একদম একদম দুগোল হয়ে ফুলে যাবে। তো একটা দুটো বাদই দাও, কিন্তু বাকি বেশিরভাগ রুটি ফুলে যায়। তো দেখো আমি ওদিকে একটা সেঁকনি নিয়ে নিয়েছি, ওটাকে কী বলো তোমরা জানি না, যাই হোক সেঁকনি হোক ছাঁকনি হোক যাই হোক আমি মোটামুটি নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো আমার রুটি কিন্তু একটুখানি দুবার তিনবার উল্টাতে হবে, তারপর কিন্তু নামিয়ে দিয়ে ওই সেঁকনিটা দিয়ে সেঁকলেই রুটি একদম দুকোল হয়ে রেডি হয়ে যাবে। তো দেখো আমার এদিকে হয়ে গেছে, আর আমি এবারে সেঁকনি দিয়ে ওটা সেঁকে নেবো। তো কি সুন্দর রুটি ফুলে যাবে। দেখো যারা রুটি ফোলাতে পারো না বা বেলতে পারো না তারা আমার এই ভিডিওটা দেখো। আর তোমরা কিন্তু চাইলে আমরা মেয়েরা সব পারি, মেয়েরা কেন ছেলেরাও পারে, অবশ্যই পারে। এখন ছেলে মেয়ে সমান, সবাই চেষ্টা করলে সব কিছুই পারে, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু আগে রুটি বেলতে পারতাম না, সেঁকতেও পারতাম না, একটা দিদি আমাকে শিখিয়ে দিয়েছিল। তো সে থেকে আমি খুব সুন্দর এখন রুটি সেঁকতে পারি, বেলতে পারি, যাই হোক যাই হোক সব কিছুই মোটামুটি পারি। তো এই যে আমার হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ওই ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু আলুগুলোকে খুন্তিতে করে একটু এ এ করে নিচ্ছি, মানে ভেঙে নিচ্ছি, যাতে করে ওটা তরকারিটা মাখা মাখা হয়ে যায়। মাখা মাখা হলে কিন্তু খেতে আরও টেস্টি লাগবে। তো আমার এদিকে তরকারি একদম রেডি। আমি একটু নুন চেখে নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দিও। আর হচ্ছে লাস্টে যদি চিনি দিতে পারো দিও, না হলে না দিলে কিছু হবে না। এটা এমনিতেই মিষ্টি লাগে মটর কড়াইটা। তো যদি আমার চ্যানেল আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই দেখো তোমরা। টাটা।